বর্ষা নামতেই আবার দুর্ভোগে Malda Sahapur গ্রাম পঞ্চায়েতের মানুষ। কোথাও রাস্তায় হাঁটু জল, কোথাও আবার রাস্তার অস্তিত্বই নেই। সমস্যায় পড়ছেন পড়ুয়া থেকে সাধারণ মানুষ। আর দায় চাপানো হচ্ছে একে অপরের রাজনৈতিক দলের ঘাড়ে। পুরাতন মালদা ব্লকের সাহাপুর গ্রাম পঞ্চায়েতের শিব মন্দির থেকে নাগেশ্বর পর্যন্ত প্রায় 1 কিলোমিটার রাস্তা বছরের পর বছর বেহাল। প্রতিদিন এই রাস্তাতেই যাতায়াত করেন এলাকার বাসিন্দারা ও স্কুল পড়ুয়ারা। রাস্তার ওপর বড় বড় গর্ত, কোথাও হাঁটু জল, আর তার মধ্যে দিয়ে যেতে হয় দুইটি হাই স্কুল ও একটি প্রাথমিক বিদ্যালয়ে। এলাকাবাসীদের অভিযোগ, বারবার আবেদন জানিয়েও কাজের কাজ কিছুই হয়নি। রাস্তা অবরোধ, পঞ্চায়েত ঘেরাও, এমনকি ব্লক অফিস ঘেরাও করেও কোনো লাভ হয়নি। শুধু রাস্তা নয়, সমস্যার আরও এক চিত্র মিলছে ছাতিয়ান মোড় নিউ GSF প্রাথমিক বিদ্যালয়ে। স্কুলের ক্যাম্পাস প্রায় পরিণত হয়েছে পুকুরে। মাত্র দূর জল পেরিয়ে ক্লাসে যাওয়াই এখন বড় চ্যালেঞ্জ। এই পরিস্থিতিকে কেন্দ্র করে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। তৃণমূলের অভিযোগ, এলাকার বিজেপি বিধায়ক একেবারে নিখোঁজ। শাসক দলের পক্ষ থেকে দাবি, বিজেপি শাসিত পঞ্চায়েত ও ব্লক থাকায় উন্নয়নের কাজ আটকে রয়েছে। একদিকে রাজনৈতিক চাপানউতর, অন্যদিকে দুর্ভোগে সাধারণ মানুষ। প্রশ্ন উঠছে, কবে হবে এই সমস্যা থেকে মুক্তি? মালদা থেকে হরেন চৌধুরীর রিপোর্ট, Banglar kotha।
এই রাস্তার অবস্থা খুব ভয়ঙ্কর রাস্তা। আবার শিব মন্দির যে আমাদের মোড়টা, এটা এখান থেকে শুরু করে বাইপাসের যে যোগ হচ্ছে, এই রাস্তাটুকুর মধ্যে মোটামুটি 1 কিলোমিটার মোটামুটি হবে রাস্তা হবে। তিনটে স্কুল, একটা প্রাইমারি স্কুল, একটা গার্লস স্কুল আছে, আর একটা হচ্ছে Shahpur high school. Shahpur high স্কুলটা হচ্ছে আমাদের ওল্ড মালদা ব্লকের মধ্যে সবথেকে বড় অঞ্চল এবং সবথেকে বড় স্কুল। এখানে প্রায় মোটামুটি 2000 ছাত্রছাত্রী, তিনটে স্কুল মিলে 3000 হয়ে যাবে ছাত্রছাত্রী প্রতিদিন যাতায়াত করে। এবং গ্রামবাসী তো এলাকাবাসী তো আছেই। এখানকার মেম্বার বিজেপির, পঞ্চায়েত সমিতি বিজেপির, জেলা পরিষদ বিজেপির, বিজেপির মেম্বার, এমএলএ বিজেপির, এমপি বিজেপি। তো এখানে এরা ভোটের সময় হিন্দু মুসলিম করে ভোটটা নিয়ে নেয়, বাকি সময় এদের কোনো মুখ দেখা যায় না। এরা খালি ভোট নেওয়ার জন্য ভোটের সময় আসবে, হাত পা ধরে যেভাবে হোক পটিয়ে পটিয়ে ভোটটা নিয়ে নিবে, বাকি কাজ এরা কোনো কিছু করে না।
এখানকার এমএলএ, এমপি, প্রধান, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত সমিতির মেম্বার প্রত্যেকে ব্যর্থ এই কাজগুলো করার জন্য। এই যে দেখছেন, এটা এখানকার প্রাইমারি স্কুল, এই স্কুলের অবস্থা দেখছেন, এই রাস্তা যাওয়ার জল নিকাশি কোনো ব্যবস্থা নেই। আমাদের জেলা সভাপতি আমাদের এমএলএ কে নিখোঁজ বলেছিল, তো তার গায়ে জ্বালা হয়েছিল। এখানকার গ্রামবাসী লোকজনকে জিজ্ঞাসা করেন, ওকে কেউ চিনে কি, তাকে দেখেছে কোথাও? এই যে এই অসুবিধার মধ্যে মানুষ যে অনেক ছাত্র যেতে পারছে স্কুল, অনেক ছাত্র পাঠাচ্ছে না স্কুল তার বাবা মারা। এই যে আমাদের যে নষ্ট হচ্ছে শিক্ষাটা, তার গায়ের জ্বালা তো অনেক আমরা দেখলাম, গায়ে জ্বালা ফুটকা পড়েছিল। তো ওনাকে একবার আসতে বলেন, এখানে এসে দেখবে স্কুলের পরিস্থিতিটা কি, স্কুলের যাতায়াতের রাস্তাগুলো কি, আদার্স রাস্তাগুলো কি, সে এসে দেখবে একবার।